এটা হচ্ছে এই যে, এটা কি বৌদ্ধদের মন্দির না? এটা হলো বৌদ্ধদের মন্দির। আর এটা হচ্ছে সেদিকে পাহাড়, এদিকে মনে হয় আরেকটা বানানো হচ্ছে। ভাই এটা কি? এটা?
এটা ওদের দাদিজা।
হ্যাঁ,
জাদিজা না, এটা আমাদের রেটের সাথে বনে নাই, আমরা করিনি।
মিস্ত্রি আপনি?
আমরা হাঁটতে আছি, হাঁটতে আছি।
এগুলো করছি, আগের গুলো করছি, এখন নতুন ওইটা এটা ওটা।
একটু এই ভিউটা একটু দেখেন ভাই সবাই।
মিরিঞ্জা ভ্যালি, মিরিঞ্জা ভ্যালি সকালবেলা গায়ের বসন শুধু দাঁড়াই গেছে।
ভাই মেরিন জেলা যাওয়ার দরকার আছে? হ্যাঁ, মেরিন জেলা যেতে হবে না আর।
যেখানে মারান্তং আসছেন।
হবে হবে, সব দেখতে হবে তাবু। ये क्या जिंदगी है।
আসলে আল্লাহ তাআলা সৃষ্টি কম সুন্দর না, এক কথায় ভাষাই নেই। এই যে
এখানে এই রিসোর্ট আছে, আপনারা চাইলে থাকতে পারবেন।
ওই যে কই গেল, এখানে রিসোর্ট, এখানে রিসোর্ট, এখানে রিসোর্ট, সব জায়গায় রিসোর্ট হতে কি তো রিসোর্ট হতে পারে ইংলিশে হ্যাঁ বাঙালি উচ্চারণ করলে বলো।
রিসোর্ট না, রিসোর্ট বেটা।
এটাই হলো সে ম্যারাথন পাহাড়, দেখতেও অসাধারণ, নামটা একটু ইউনিক, ম্যারাথন।
খাইতেও অসাধারণ, দেখতেও অসাধারণ, করতেও অসাধারণ।
মারাংতং, মারায়াংতং,
আবার রিপিট,
মারায়াংতং।
তুই কি বলতে এটা
মারায়ান্তং।
একবার বল না, মেহেরুন। টাটা।